আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প, মৃতের সংখ্যা বাড়ছেই। আফগানিস্তানের আকাশে রাতটা ছিল অস্বাভাবিক নীরব, কিন্তু হঠাৎ এক দমকা কম্পন ভেঙে দিল সবকিছু। মুহূর্তেই ভেঙে পড়ল শত শত ঘরবাড়ি আর নিস্তব্ধতা ভরে গেল কান্নার শব্দে। কিন্তু কত মানুষ মারা গেছে আর কতজন এখনও ধ্বংসস্তূপে চাপা পড়ে আছে। স্থানীয় সময় রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে আঘাত হানে ছয় মাত্রার এই ভূমিকম্প। এরপর আরও কয়েকবার কম্পন অনুভূত হয়েছে। কম্পনের অভিঘাত পৌঁছেছে ভারত আর পাকিস্তানেও। আল জাজিরার খবরে জানা গেছে, ভয়াবহ এই ভূমিকম্পে এখন পর্যন্ত মারা গেছেন ছয়শো জনেরও বেশি মানুষ, আহত হয়েছেন দেড় হাজারের বেশি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুনার প্রদেশ, সেখানে নিহত হয়েছেন ছয়শো দশ জন। ধ্বংস হয়ে গেছে হাজারো বাড়িঘর। নানগারহারেও প্রাণহানি ঘটেছে। উদ্ধার কাজ চলছে, কিন্তু ভূমিধস আর বন্ধ রাস্তা উদ্ধারকর্মীদের বাধা হয়ে দাঁড়িয়েছে। হেলিকপ্টার দিয়ে চলছে ত্রাণ আর উদ্ধার কার্যক্রম। আফগান সরকার ইতিমধ্যেই আন্তর্জাতিক সহায়তা চেয়েছে।